এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। সহকর্মীকে খুন করে মাটি চাপা দিয়ে সস্ত্রীক পালাতক অভিযুক্ত। জলপাইগুড়ির ময়নাগুড়ির চাঞ্চল্যকর এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত পরিমল রায়ের স্ত্রী সঙ্গীতা রায়কে অসম থেকে গ্রেপ্তার করে আনলো ময়নাগুড়ি থানার পুলিশ। সহকর্মী গৌতম রায়কে খুন করে বাড়ির উঠোনে মাটি চাপা দিয়ে স্ত্রী সঙ্গীতা রায়কে নিয়ে শ্বশুর বাড়ির আসামে পালিয়ে গিয়েছিল ঘটনার মূল অভিযুক্ত পেশায় কাঠমিস্ত্রি পরিমল রায়। গত বুধবার পরিত্যক্ত মোটর বাইকের মালিক খোঁজ করতে গিয়ে ময়নাগুড়ির ব্রহ্মপুর গ্রাম থেকে মৃতদেহের হদিশ পায় পুলিশ। জানা গিয়েছে, শ্বশুর বাড়িতে স্ত্রীকে রেখে নিজে অন্যত্র গা ঢাকা দিয়েছে পরিমল। আজ সকালে ধৃত সঙ্গীতাকে ময়নাগুড়ি নিয়ে আসা হয়। জেরা করে খুনের কারণ জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। মূল অভিযুক্ত পরিমল রায়ের খোঁজ চলছে। জানা গিয়েছে, খুন করে প্রথমে টোটো রিক্সা করে কোচবিহারের চ্যাংড়াবান্ধা, সেখান থেকে বাসে কোচবিহার, কোচবিহার থেকে ট্রেন ধরে অসমের তিনসুকিয়া, সেখান থেকে বাসে করে শ্বশুর বাড়িতে সঙ্গীতাকে রেখে পালিয়ে যায় পরিমল। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে হাজির করে তদন্তের স্বার্থে রিমান্ডে নেবে পুলিশ।
যে ব্রহ্মপুর বাজার আছে, ব্রহ্মপুর বাজারের ওখানে একটি বাড়ি, যার বাড়ি হচ্ছে মালিক হচ্ছে পরিমল রায়, তার বাড়িটা পুরোপুরি অ্যাবান্ডন আছে, বাড়িতে কেউ নেই। এবং আমাদের কাছে ইনফরমেশান একটা আসে যে সেখানে হয়তো রাতের বেলা কোনো একটা ক্রাইম হয়েছে। আমাদের সাসপেক্ট অনুযায়ী সেই বাড়িতে আমরা একটু সার্চ করি। এরপরে আমাদের সন্দেহটা কিছুটা ঘনীভূত হয়, হওয়ার পরে আমরা বাড়িটা কর্ডন করে দিই। আমরা সমস্ত অফিসাররা ওখানে গিয়ে আমরা খোঁজা শুরু করি। খোঁজার পরে মাটি সেটা কিছুটা আলগাভাবে ছিল, সেখানে আমরা খুঁজতে খুঁজতে যেটা যখন খুঁড়ি, খুঁড়ে নেওয়ার পরে আমরা দেখতে পাই সেখানে একটি বডি। আমরা সঙ্গে সঙ্গে সেখান থেকে সেটা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিই। টিম ইমিডিয়েটলি আমরা আসামের দিকে রওনা দিই। সেই টিমটা অলরেডি যাওয়া শুরু করে এবং আমরা সেই পরিমল রায় এবং পরিমল রায়ের স্ত্রী, যারা আমাদের সন্দেহ হচ্ছিল, যারা সেই ক্রাইমটা করেছে, তারা হয়তো ট্রেনে আসামের দিকে যেতে পারে। ইমিডিয়েটলি যখন আমাদের টিম আসামে পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে সেখানে আসাম পুলিশের সহযোগিতায় আমরা যে পরিমল রায়ের স্ত্রী সঙ্গীতা রায়, তার বাড়ি সেখানেই। পরিমল রায় সেখানে বহুদিন থেকেই কাজ করত, ও কাঠমিস্ত্রির কাজ করত এবং যে ডিসিজড আছে গৌতম রায়, সেও কিন্তু সেখানেই কাঠমিস্ত্রির কাজ করত। দুজনেই একসঙ্গেই থাকতো। আমরা সেখানে থেকেই সঙ্গীতা রায়কে গত 6 তারিখে আমরা অ্যারেস্ট করি।
মার্ডার কেস যেটা হয়েছিল, সেটাতে আজকে একজনকে কোর্টে ফরওয়ার্ড করেছিল, যার নাম হচ্ছে সঙ্গীতা রায়। ঘটনার পর থেকে সে পলাতক ছিল। তাকে আসামের চরাইদেও ডিস্ট্রিক্ট, সেখান থেকে তাকে অ্যারেস্ট করে 4 দিনের ট্রানজিট রিমান্ডে আজকে জলপাইগুড়ি কোর্টে প্রোডাকশন দেওয়া হয়েছে। এর সাথে 10 দিনের একটা পুলিশ কাস্টডি প্রেয়ারও আছে।
রিকনস্ট্রাকশন অফ ক্রাইম, অর্থাৎ কীভাবে ক্রাইমটা করেছে, কী কী ওয়েপন ইউজ হয়েছে, সেটাগুলো রিকভারির জন্য 10 দিনের কাস্টডি চেয়েছিল, 8 দিনের কাস্টডি অ্যালাউ হয়েছে। ইনিশিয়ালি যা জানা গেছে, দুজনে মিলেই ইনভলভ ছিল এই এক ক্রাইমটাতে। তার মধ্যে একজন এখনো স্টিল অ্যাবসকন্ডিং, তাকে এখনো ধরা যায়নি, এবং যে ওয়াইফ, সেও এফআইআর নেমড অ্যাকিউজড ছিল, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আন্ডার ইনভেস্টিগেশনে, এই মুহূর্তে এখনো কিছু বলা যাচ্ছে না, ইনভেস্টিগেশনের স্বার্থে, পরবর্তীতে জানা যাবে।
কি কি ধারায় মামলা হয়েছে এনাদের?
মূলত যেটা মার্ডার সেকশন আছে 103 যেটা, সেই সেকশনেই স্টার্ট হয়েছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।